শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া আর দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আয়া আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মোদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল সময় চলার সময় বেলাল কাঠের জানি দিয়ে তখন ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টেকাইয়া নবীর পাগল করে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল লাল বলে সাবিরা রে আমি আজম দিলে কি নামাজ মজাজ বলো সালমানো ডাক সাবিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসেন যদি আল্লাহ আর যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেরা দৌড়ায় গেলেন বর্তমান সাত সম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতে মারাদি আল্লাহ বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পর হাসান হুসেন রতি আল্লাহ আনহুমা দুইজনকে নিয়ে হল হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানার চেহারা পেয়েছিল ইমাম হুসেন ও নানার সুরত পেয়েছিল দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা টাকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক দেখেন আনার মুয়াজ্জি কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আদান শুনাইতা তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনাইয়া যাও যখন হজরত বেলাল ইমাম হাসান বিশ্ব